নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের ঠিক বাইরে, যেটা নর্থ সাউন্ডে কিছুক্ষণ আগেই ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন শেষ হলো এবং সবথেকে তাৎপর্যের বিষয় হলো বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, তিন মহারথী যাদের যার যাদেরকে বলা যায় যে ব্যাটিংয়ের তিন স্তম্ভ, তারা আজকে হাজির ছিলেন অপশনাল প্র্যাকটিস সেশনে। এবং অবশ্যই তিনজনেরই ব্যাটে সেরকম রান নেই এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, যদিও রোহিত শর্মা একটি অর্ধশত রান করেছে এগেনস্ট আয়ারল্যান্ড গ্রুপ লিগের প্রথম ম্যাচটায়, কিন্তু রবীন্দ্র জাদেজা এবং বিরাট কোহলির ব্যাট থেকে কিন্তু এখনও সেরকম বড় রান নেই। সুতরাং তিনজনকেই আজকে দেখা গেল অপশনাল প্র্যাকটিস সেশনে এবং তাদের সঙ্গে ছিলেন রিঙ্কু সিং এবং খলিল আহমেদ। সবথেকেই প্রথমে আসি বিরাট কোহলি কী করলো আজকে। অবশ্যই বিরাট আজকে প্রথমে নেটে যান, কোনো ওয়ার্ম আপ নয়, একদম সরাসরি মাঠে ঢুকেই প্রথমে নেটে প্রবেশ করলেন বিরাট কোহলি এবং তার পিছু পিছু রবীন্দ্র জাদেজাও নেটে ঢুকলেন। দুজনকে দেখা গেল ঠিক ঘড়ির কাঁটায় এগারোটা পনেরোয় শুরু হলো ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন এবং বিরাট এবং রোহিতকে বিরাট এবং রবীন্দ্র জাদেজা শুরুতে প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট প্রথমে থ্রো ডাউন। অবশ্যই এদের দুজনকে প্র্যাকটিস দিতে হাজির ছিল দুই থ্রো ডাউন স্পেশালিস্ট নুয়ান সেনেভিরত্নে এবং প্রচণ্ড হাওয়া দিচ্ছে এই মুহূর্তে, তাই জন্য আমার স্ট্যান্ডটা পড়ে যাচ্ছে, কিন্তু যাই হোক এদের দুজনকে প্র্যাকটিস দেওয়ার জন্য হাজির ছিল Nuwan left arm throwdown specialist Nuwan Seneviratne এবং দয়ানন্দ গারামি, এবং সেই সঙ্গে ছিলেন বিক্রম রাঠোর, টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচ, এবং অবশ্যই স্থানীয় দুই স্পিনার, একজন তার তাদের মধ্যে একজন লেফট আর্ম স্পিনার এবং একজন রিস্ট স্পিনার, লেগ স্পিনার। তো এই এই পাঁচজনে মিলে কিন্তু লাগাতার আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে বিরাট এবং রবীন্দ্র জাদেজাকে প্র্যাকটিস দিল। দুজনেই একই নেটে ব্যাট করছিল, পালা পালা করে ব্যাট করছিল, চার পাঁচটা করে বল খেলছিল এবং প্রান্ত বদলাচ্ছিল এবং এটা প্রায় আধ ঘন্টা ধরে চলার পরে নেটে ঢুকলেন, নেটে প্রবেশ করলেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা এবং সঙ্গে সঞ্জু স্যামসন। এখানেও একটা তাৎপর্যের বিষয় যেটা আমি আপনাদের সঙ্গে বলতে চাই বা আপনারাও হয়তো মানবেন, যে মনে হয়, আমার অন্তত তাই মনে হচ্ছে যে প্র্যাকটিসে যা আমি দেখলাম তাতে মনে হচ্ছে যে সঞ্জু স্যামসন খেললেও খেলতে পারে আগামীকাল বাংলাদেশের বিরুদ্ধে এবং অবাক হওয়া থাকবে না যদি Sanju Samson really make in to the playing eleven ahead of Shivam Dube, কেননা শিবম দুবের ব্যাটে সেরকম রান নেই, একটি ম্যাচেই যা রান করেছিলেন এবং ওই পার্টনারশিপটা against Surya Kumar Yadav in the game against U S A, যেটা কিন্তু তারপর থেকে কিন্তু শিবম দুবে আগাগোড়া প্রথম ম্যাচ থেকে কিন্তু লাগাতার শিবম দুবেকে সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু এখনও সেরকম কিছু দাগ কাটতে পারেনি। যদিও প্রশ্ন হতেই পারে যে শিবম দুবেকে আরও একটা সুযোগ দেওয়া হোক, তাহলে কিন্তু যদি সেই ম্যাচটাতেও বাংলাদেশের বিরুদ্ধে যদি শিবম দুবে রান না পায়, আমরা ধরে নিলাম যদি রান না পায়, এবং তখন যদি অস্ট্রেলিয়া ম্যাচে, যেটা সেন্ট লুসিয়াতে হবে জুনের চব্বিশ তারিখে, সেই ম্যাচে যদি সরাসরি সঞ্জু স্যামসনকে খেলা হয়, তাই it will be a bit unfair as well. কিছুটা মানে সঞ্জু স্যামসনকে সেই সুযোগটা দেওয়া উচিত, কেননা একটা আপনি সরাসরি অস্ট্রেলিয়া ম্যাচে সুযোগ না দিয়ে একটা ম্যাচ, একটা প্র্যাকটিস মানে একটা গেম টাইম দেওয়া উচিত এবং সেইটা হতে পারে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা। এবং সঞ্জুকে আজকে রীতিমতো কনফিডেন্ট দেখা গেল, বেশ আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করছিলেন। রোহিতকেও আজকে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে গেল। তবে চারজনের মধ্যে যদি আপনি কাউকে বাছতে বলেন তো ডেফিনেটলি আমি বলবো যে Virat Kohli. He looked like a man on a mission, very focused, determined এবং অনেকক্ষণ ধরে এবং একাগ্রচিত্ত দেখাচ্ছিল এবং খুব খুবই কনফিডেন্স লাগছিল। তবে বিরাট এবং বিরাটের ব্যাটিংয়ের হওয়ার পরে যখন বিরাট ফিরে এলো তখন দেখা গেল যে বিরাট এবং খলিল আহমেদ দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে, কিন্তু এর এর ঠিক পরেই ফের বিরাট নেটে ঢুকলেন এবং আরও আধ ঘন্টা চল্লিশ মিনিট ব্যাটিং করলেন। তবে এবারে বিরাট এবং রোহিত এবং নেটের প্রান্তটা বদল করে শুধু ছয় মারা, লং হিট মারা প্র্যাকটিস চললো প্রায় আধ ঘন্টা এবং তা এবং কিছু বল ডেফিনেটলি স্ট্যান্ডসে গিয়ে পৌঁছচ্ছিল। তো অবভিয়াসলি একটা কথাই বলতে পারি যে বিরাট কোহলি, যেটা যেটা বিক্রম রাঠোরও বলেছে একটি সাংবাদিক সম্মেলনে, there are no concerns whatsoever team ম্যানেজমেন্টের তরফ থেকে। কেন বিরাট কোহলি রোহিত শর্মাদের নিয়ে why should we be concerned? কেননা ওরা এই এই লেভেল অফ ক্রিকেটে দীর্ঘদিন খেলেছে, সুনামের সঙ্গে খেলেছে, they have the experience, they have the ability, they have proved it time and again. তাহলে আমাদের তো মানে অবশ্যই ইয়েস ইয়েস ডেফিনেটলি দে তারা রান পায়নি এই এখনও পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে, তো definitely they are just one knock away. এবং সেইটাই, এবং বাংলাদেশের বিরুদ্ধে যদি বড় রান করে, ইট মানে it will be icing on the cake before the big match against Australia, যেটা সেন্ট লুসিয়াতে হবে চব্বিশ তারিখে। অবশ্যই ভারতীয় দলের যদি পুরো ক্যাম্পের খবরে আসি, বাকি প্লেয়ারদের কিন্তু আজকে বিশ্রাম দেওয়া হয়েছিল। গতকাল ভারতীয় দল বারবাডোসে, আপনারা সবাই জানেন যে বারবাডোসে কুড়ি তারিখে কেনসিংটন ওভালে ম্যাচ ছিল এগেনস্ট আফগানিস্তান, সেই ম্যাচে কম্প্রেহেন্সিভ জয় ছিনিয়ে নিচ্ছে, সাতচল্লিশ রানে জিতেছে। কিন্তু গতকাল ভারতীয় দল অনেক রাতে পৌঁছায়। এইটা হচ্ছে একটা ওয়েস্ট ইন্ডিজে এই একটা হচ্ছে লজিস্টিক্যাল চ্যালেঞ্জ, কেননা ভারতীয় দল চার্টার্ড ফ্লাইটে করে একটা আইল্যান্ড থেকে আরেকটা আইল্যান্ড যাচ্ছে এবং গতকাল ভারতীয় দলের যে জিনিসপত্র সেটা প্রায় অনেক দেরিতে পৌঁছায় এবং যার দরুন তাদের ফ্লাইটও ডিলেড হয়, চার্টার্ড ফ্লাইটও ডিলেড হয় এবং সেই ফ্লাইট এখানে অ্যান্টিগায় এসে পৌঁছায় প্রায় সাড়ে বারোটা নাগাদ রাত্রে। তো বুঝতেই পারছেন একটা ধকল আছে, একটা জেটল্যাগ আছে। যদিও এয়ারপোর্টে দীর্ঘক্ষণ, একে তো ম্যাচ ডে ছিল গতকাল, ম্যাচ খেলে ওইখান থেকে স্টেডিয়াম থেকে সরাসরি এয়ারপোর্ট, গ্রান্টলি অ্যাডামস এয়ারপোর্ট বারবাডোসে, সেইখান থেকে ওই এয়ারপোর্ট থেকে আবার একটা চার্টার একটা চার্টার্ড ফ্লাইট নিয়ে অ্যান্টিগায় ভিসি বার্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সুতরাং একটা তো ধকল আছে, তাই জন্যই বেশিরভাগ প্লেয়ারকেই আজকে বিশ্রাম দেওয়া হয় এবং তারা আজকে রিল্যাক্স করছিলেন, কিন্তু not so for the case against Rohit Sharma, Virat Kohli, Ravindra Jadeja, যারা তিনজন এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত সেভাবে ব্যাটে রান পায়নি। তো এটাকেই বোঝা যাচ্ছে they are looking very focused, determined এবং অবশ্যই এই তিনজন হচ্ছে ব্যাটিংয়ের স্তম্ভ ভারতীয় দলের, alongside the likes of Rishabh Pant, Suryakumar Yadav, Hardik Pandya. সুতরাং ওভারঅল যদি আপনি বলেন যে টিম খুব ভালো ফ্রেম অফ মাইন্ডে আছে, they are looking relaxed, they are enjoying, there is a bit of camaraderie যেটা টিমের মধ্যে আছে, এটাই তো দরকার। এবং আপনি যা definitely you need champions luck as well, কেননা বিরাট, যদি বিরাট প্রসঙ্গে আসি, এই বিরাট এই মাঠেই, এই এই স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামেই কিন্তু কয়েক বছর আগে বিরাট দ্বিশত রান করেছিলেন এবং আমি সেই সিরিজটাই ছিলাম। এবং এই যে আপনার দেখতে পাচ্ছেন পেছনে স্যার ভিভিয়ান রিচার্ডসের আবক্ষ মূর্তি, একদম পুরো ফুল ফুল পুরো পুরো মূর্তি এবং গ্লোরিয়াস গ্লোরিয়াস, কেন আপনি অ্যান্টিগায় আছেন তো স্যার ভিভিয়ান রিচার্ডস সব দিকে আছে। এবং আমরা পরবর্তী ভিডিওতে আমরা ভিভিয়ান রিচার্ডস সম্পর্কে একটি ভিডিও করব, যেটা আপনারা আশা করছি আপনারা এনজয় করবেন। তো এইটা হচ্ছে আপাতত আজকে ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন। একটু ওয়েদার সম্পর্কে একটু আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে তো খটখটে রোদ, কিন্তু সকালের দিকে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, এক পশলা বৃষ্টি হয়েছিল, গতকাল রাতেও বৃষ্টি হয়েছিল এবং আশা করা যায় আগামীকালও কিন্তু ফোরকাস্ট যেটা বলছে যে চল্লিশ শতাংশ বৃষ্টি হওয়ার চান্স আছে। তবে বাকি দিন কিন্তু সূর্য মানে সানি থাকবে, কেন রোদ থাকবে এবং আশা করা যায় ফুল টাইম সময় মতন ম্যাচটি পুরো শেষ হবে এবং hopefully India goes on to win against Bangladesh, super এইটে দুয়ে দুই হবে, এটাই আশা করব। তা আজ এই পর্যন্তই, এই ভিডিওটা এই পর্যন্তই। আরও বিশদভাবে আরও আরও পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের ট্রাভেলগ দেখাবো, আপনাদের বিভিন্ন এখানকার অ্যান্টিগাস দ্রষ্টব্য স্থানগুলো দেখাবো। তবে কীরকম লাগছে আমাদের এই কাভারেজ, আমাদের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জুড়ে কেমন কাভারেজ হচ্ছে, কেমন সাইড স্টোরিগুলো কেমন লাগছে, তো অবশ্যই আমাদের লিখে জানান নিচের কমেন্ট সেকশানে এবং সাপোর্ট করুন by way of liking this video. আপনারা যদি দয়া করে যদি ভিডিওটা লাইক করেন, একটু সাবস্ক্রাইব, একটু শেয়ার করেন, তাহলে আমরা সবাই খুব ভালো ফিল করব। তো এখন এই পর্যন্তই। আমি দেবাশিস সেন, স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের বাইরে থেকে Revsportz Bangla র জন্য দেখতে থাকুন।